পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ অভিনয় করতে হয় নিজের চারপাশে আপন মানুষগুলোর সাথে। পৃথিবীটা একটা অভিনয়ের জগৎ, সবার সাথে অভিনয় করতে হয় নিজের ব্যক্তিত্ব বজায় রাখার জন্য। কাউকে ঠিক নিজেকে খুলে প্রকাশ করা যাবে না। আমরা বাইরে যতটুকু অভিনয় করি তার থেকে একটু বেশি নিজের আপন ব্যক্তিগুলোর সাথে করা দরকার। বাইরের জগৎ বলে 365 দিন আমি যখন কাজ করতে যাই, that means শরীরটা খারাপ লাগতে পারে, খারাপ লাগা তার মধ্যেও আছে। একজন এমপ্লয়ি র্যান্ডম 365 দিন কাজ করতে পারে না, তার ছুটির দরকার আছে, হলিডে পালন করা দরকার আছে, তার যখন জ্বর উঠবে তার ট্রিটমেন্টের প্রয়োজন আছে, ডক্টর কনসাল্টের প্রয়োজন আছে, এটসেট্রা। 365 দিন সে বাইরের জগৎটাকে পার করে আপনি যখন নিজের জগতে আসবেন, এখানে আমি কি ধরনের ড্রেস আপ পরে আছি, কিভাবে শুয়ে আছি, কিভাবে হাসছি, কিভাবে গাইছি, এটা কারো দেখার প্রয়োজন পড়বে না, কারণ জগৎটা তো আমার। আলটিমেটলি এখানে সব কিছু আমার, মানুষগুলো আমার, পরিবারটা আমার, সব কিছুই আমার। তাই এখানে আমার কোনো অভিনয়ের প্রয়োজন পড়বে না। অর্থাৎ আমি টায়ার্ড হলে বলতে পারবো যে আমার টায়ার্ড লাগছে, আমার খারাপ লাগলে বলতে পারবো যে আমার খারাপ লাগছে। বিষয়টা যারা চিন্তা ভাবনা করেন আসলেই ভুল করেন। আপনি বাইরের জগতে যতটুকু সাফার করেন, আপনি যখন নিজের ব্যক্তিত্বটাকে ভিতরে এনে প্রকাশ করেন, তার থেকে অনেক বেশি পরিমাণ আপনি এইখানে সাফার করবেন। কারণ আপনি আপনার পরিবারের কাছে একটা ওপেন বুক। আপনাকে অমুক ওটা বলেছে, আপনি পরিবারে এসে শেয়ার করছেন। আপনার আজকের দিনটা এভাবে গেছে, আপনি পরিবারে এসে শেয়ার করছেন। আসলে দরকার নেই। যদি আপনি মনে করে থাকেন আপনার বিবেক আপনার সব থেকে বড় বন্ধু, তাহলে কোনো প্রয়োজন নেই আপনাকে ওপেন বুক করে রাখার। আপনার নিজেকে কোথাও প্রকাশ করার কোনো প্রয়োজন নেই, কারণ প্রত্যেকটা জায়গায় আমরা অপ্রকাশিত। যারা মেয়ে হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, এটা ঠিক নারী বলেই বলবো না, নারী পুরুষ সবার জন্যই সেমটা। একজন পুরুষ যখন সারাদিনের টায়ার্ডনেসটা এসে স্ত্রীর কাছে কিংবা পরিবারের কাছে প্রকাশ করে যে আমি সারাদিন এই কাজ সেই কাজ সেই কাজ ওই কাজ করেছি, তোমরা কিছুক্ষণ আমাকে আমার মতো করে থাকতে দাও, অনেক সদস্য এটা মানতে চায় না। তাদের কাছে এক্সপেকটেশন থাকে যে সে তো সারাদিনটা বাইরের জগতে ছিল, ভিতরের জগতে যতক্ষণ আছে সেই সময়টা আমাদের জন্য থাকতে হবে। অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং, কমিউনিকেশন, এগুলো আমরা কেউ কারোর সাথে ডেভেলপ করে উঠতে পারি না আমাদের কর্মব্যস্ততাপূর্ণ জীবনে। তাই যতটুকু সম্ভব হয় আমরা যখন একে অন্যের সাথে একটা অভিনয়ের জগতে বসবাস করি, সবার ভালো লাগবে। অভিনেতা, অভিনয় এগুলো দেখতে। বাস্তবতা সবার পছন্দ না। সত্য কথা সবাই স্যালুট করে ঠিক, সত্যবাদীকে কেউ করে না। সত্যবাদীকে সবাই বেয়াদব বলে আখ্যায়িত করে। লাইক that, ওরকমই অভিনয় সবার দেখতে ভালো লাগে। সব অভিনেতাকে হয়তো সবার পছন্দ না, কিন্তু অভিনয় দেখতে সবার ভালো লাগে।